জামিয়া মাদানীয়া কসবায় বার্ষিক পুরস্কার বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠিত। কসবার জনপ্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মাদানীয়া কসবায় দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। গতকাল আঠাশ ডিসেম্বর বেলা বারোটায় মাদ্রাসাটির পরিচালক মুফতি মাহমুদুল হাসানের উপস্থিতিতে মাদ্রাসাটির শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের অংশগ্রহণে উক্ত অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠানে দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় মাদ্রাসাটির প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভালো ফলাফল অর্জনকারী মোট একাশি জন শিক্ষার্থীকে পুরস্কার প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসাটির নুরানি বিভাগের প্রধান মাওলানা নেজামুদ্দিন, হিফজ বিভাগের প্রধান হাফেজ তরিকুল ইসলাম, কিতাব বিভাগের সিনিয়র শিক্ষক মুফতি নূর মোহাম্মদ, চাঁদেরহাট তালিমুল কুরআন মাদ্রাসার মুহতামিম মাওলানা রহমতুল্লাহ সহ অন্যান্যরা। এ সময় নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বোর্ড পর্যায়ে সারা বাংলাদেশে চতুর্থ স্থান অর্জন করায় মাদ্রাসাটির শিক্ষার্থী সিয়াম আহমেদকে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করে মাদ্রাসা কর্তৃপক্ষ। এ বিষয়ে জানতে চাইলে মাদ্রাসাটির পরিচালক মুফতি মাহমুদুল হাসান ভয়েস অফ কসবাকে আরও বলেন,
আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া যে আমরা দুই হাজার চব্বিশ সালের শিক্ষা কার্যক্রম শেষ করতে পেরেছি। আজকে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়েছে। আমাদের নুরানি বিভাগে প্রায় সত্তরের উপরে শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। মোট পরীক্ষার্থী ছিল আড়াইশো। এর মধ্যে আমাদের চিটাগং তালিমুল কোরআন বোর্ড যে আছে ওইখানে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল মাদ্রাসা থেকে একুশ জন, তার মধ্যে তেরো জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছেন। আর পুরা বাংলাদেশ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে সাত লক্ষ সাতাইশ হাজার সাতশো চোদ্দ জন শিক্ষার্থী। এর মধ্যে আমাদের মাদ্রাসার সিয়াম বিন সুলাইমান নামে একজন ছাত্র, সে পুরা পুরা বাংলাদেশে চার নম্বর সিরিয়ালে এসেছে। তার মোট নম্বর ছিল নয়শো, তার মধ্যে সে পেয়েছে আটশো ছিয়ানব্বই। আমরা তাকেও আজকে সম্বর্ধনা দিয়েছি। সাথে সাথে যারা ছিল অন্যান্যরা তাদের সকলকে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে, প্লাস পাওয়ার কারণে সকলকে পুরস্কৃত করেছি। আপনারা সকলেই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, এই সাফল্য যেন আমরা ধরে রাখতে পারি।
এছাড়াও প্রতি বছর এই মাদ্রাসাটি থেকে অসংখ্য হাফেজ কুরআন বের হয়ে ইসলামের সেবায় নিয়োজিত হচ্ছে চারিপাশে। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.
প্রত্যেকটা ছাত্রকে হাফেজ।